কিন্তু আপনারা জানেন যে আমরা পেঁয়াজের জন্য কিন্তু অনেকগুলি ফ্লো মেশিন দিচ্ছি এই জন্য কিন্তু পিয়াজ কিন্তু আমাদের এবার কিন্তু আমদানি ওরকম করতে হয় আমাদের মনে হয় আমদানি করতে হবে না এই জন্য আমদানি করার জন্য এই প্রায় দুই হাজার লোকজন ওই আম এই আমদানি না করলে আমরা কৃষকরা একটা বড় ধরনের সাফার করবে যেহেতু আপনারা জানেন যে আমাদের এই কৃষি এই বিজ্ঞানীরা একদন জাত ধের উদ্ভাবন করছে এই জাতটা হল ওই যে আমার বন্ধু এটা লেখবো না এই জন্য একটা কলা বলা হ্যাঁ এই একটাও এই কি বলে এই নতুন যে দাঁতের যে আমার অনিয়ন এটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠানো শুরু হয়ে যাবে এই জন্য আমাদের প্রিয়দের কোনো ঘাটতি হবে কিন্তু এই কিছু কিছু এই দুষ্কৃতিকারী এরা কিন্তু এই দামটা বাড়ানোর চেষ্টা করতেছে বাট এটা তারা সফল হবে না এটা আপনাকে চেষ্টায় তারা আপনার যদি আমরা সবাই চেষ্টা করি তারা এই দুর্নীতি করতে সফল হবে আমরা আমরা আমদানি ওরকম করার ইচ্ছা আমরা আমদানি হয়তো আমরা অনুমতি হয় আমাদের হয়তো দিতে হবে না আমাদের যে প্রোডাকশন হয়েছে এটা আমাদের কৃষকরা যে উৎপাদন করছে এটা আমাদের ভোক্তাদের চাহিদা রাস্তা ফাঁকা ফাঁকা তো না থাকলে আপনারা আপনারা তো সবাই চলে আসছেন রাস্তা ফাঁকা দেখে কি তাড়াতাড়ি চলে আসছেন রাস্তা এখনো নাকি অনেকে অনেক কিছু প্রচার করলে অনেক ধরনের হয় কিন্তু ওই রকম বড় ধরনের কোন সমস্যা নাই ছোটখাটো দিয়ে একটা ঘটনা ঘটছে এটা আপনারা মিডিয়া দেখছেন আমিও দেখছি এবং এটার ক্ষেত্রে সাথে সাথে কিন্তু আমরা অ্যাকশনও এই আপনারা এইটা দেখেন যে এই যে কোর্টের কাছে ন্যাশনাল হসপিটালের সামনে দিয়ে দুইজন আপনারা এই ছবি দিচ্ছেন এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ তাদের জন্য ধরনের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি না না পুন কোনো সংখ্যা নাই আলাদা দিলে কোনো সংখ্যা সময় সহযোগিতা থাকলে অবশ্য সহজ